Hello everyone, welcome back to my channel Kajalar ranna ghor with vlog। আমি কাজল, আজকে আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি, একদমই ইউনিক রেসিপি। আপনারা অনেকেই দেখছেন আমার হাতে কমলা লেবু, আর এখানে দুধও গরম বসিয়ে দিলাম। হ্যাঁ, আজকে আমি বানাতে চলেছি কমলা লেবুর পায়েস। আর আপনারা পুরো ভিডিওটাই দেখবেন, যদি স্কিপ করে করে দেখেন তাহলে কিন্তু মিস তাহলে কিন্তু মিস করে যাবেন। আর চলুন এবার বানাতে শুরু করি। তার আগে ওখানে আমি চিনির শিরা বানাতে দিলাম, মানে চিনি জলের মধ্যে দিয়ে শিরা বানাতে দিলাম। আর এখানে আমি পাকা তিনটে কমলা লেবু নিয়ে নিয়েছি। আর চলুন কমলা লেবুর খোসাগুলো ছাড়িয়ে কোয়াগুলো থেকে ওর শাঁস অংশটা নিয়ে নিই। আপনারা এইভাবে ছাড়িয়ে নেবেন। আর এই খোসাগুলো জানেন অনেক কাজে ব্যবহৃত হয়। কী কাজে ব্যবহৃত হয় আপনাদেরকে অবশ্যই আমি একটা ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব। তো চলুন কমলা লেবুর খোসাগুলো ছাড়িয়ে নেওয়া যাক। আর আপনারা যারা বানাবেন এরকম পাকা কমলা লেবু নেবেন আর খোসাগুলো এইভাবেই ছাড়িয়ে নেবেন। আর হ্যাঁ, ভেতর থেকে বীজগুলো ফেলে দিতে ভুলবেন না। আর এখানে আমার চিনির শিরাটাও মোটামুটি হয়ে এসেছে কমলা লেবুগুলো ছাড়াতে ছাড়াতে। তো চলুন চিনির শিরাটা নামিয়ে নিই। এরপরে আমি আতপ চালটা ধুয়ে নিয়েছি। এখানে আমি একশো গ্রাম মতো আতপ চাল নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো চাল নিয়ে নেবেন। এখানে তিনটে কমলা লেবু দিয়ে করবো, তাই আমি একশো গ্রাম মতো চাল নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো চাল নিয়ে নেবেন। চালটা ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ চালের মধ্যে তো অনেক নোংরা থাকে। আর এখানে দুধটা আমার ফুটতে শুরু করে দিয়েছে। ফুটন্ত দুধের মধ্যে আমি চালটা ধুয়ে দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, আমি এখানে গোবিন্দভোগ আতপ চাল নিয়েছি। এরপর যখন পায়েস করবেন না, সবসময় এইভাবে নিচে একটা চামচ বা যাই হোক হাতা দিয়ে হেলাতে থাকবেন বা ঘোরাতে থাকবেন, নইলে কিন্তু নিচে বসে যাওয়ার খুব চান্স থাকে। মাঝে মাঝে আমি এইভাবে নেড়ে ছেড়ে দিচ্ছি আর তার সাথে সাথে এই দিকের কাজগুলোও করে নিচ্ছি। ওই শিরাটা আমি ঠান্ডা করতে দিয়েছিলাম, যে শিরাটা বানিয়ে নিয়েছি। এবার ওই ছাড়িয়ে রাখা কমলা লেবুর মধ্যে ওই শিরাটা দিয়ে দেব। দিয়ে হাতে করে ভালো করে কমলা লেবুগুলো দলে নেব। আপনারাও শিরাটা দিয়ে এইভাবে দলে নেবেন কমলা লেবুগুলো, দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেবেন, মানে ওই পনেরো মিনিট মতো। তারপরে চলুন ওইদিকে তো হচ্ছে পায়েসটা, মানে চালটা সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। এখানে ওই কমলা লেবুগুলো ভালো করে ফুটিয়ে নিই। আর হ্যাঁ, কেন আগে শিরাটা করে মিক্সড করে রাখলাম সেটাও বলছি, নইলে কিন্তু তেতো হয়ে যাবে। তাই আগে প্রথমে শিরা করে ঠান্ডা করে ওর মধ্যে লেবুটা দিয়ে রেখে দিয়ে তারপরে এইভাবে ফুটিয়ে নেবেন। আর ততটাই ফোটাবেন যতক্ষণ না ওটা শিরাটা খুব ঘন হয়ে আসে। এদিকে আমি পায়েসের মধ্যেও মানে যেটা চালটা সেদ্ধ করতে দিয়েছি ওর মধ্যে হালকা চিনি দিয়ে দিলাম, কারণ এই কমলা লেবুর মধ্যে তো চিনি দেওয়া রয়েছে। এরপর এই যে শিরাটা একটা বাটির মধ্যে আমি ঢেলে নিচ্ছি, ঠান্ডা করতে দিচ্ছি।
মানে কমলা লেবু মিশ্রিত ওই শিরাটা, যেটা আমি কমলা লেবু দিয়ে বানিয়েছিলাম। এরপর ওটা ঠান্ডা হয়ে গেছে আর আমার এদিকে চালটাও মোটামুটি সেদ্ধ হয়ে এসেছে। এরপর চলুন ওই চালের মধ্যে ওটা মিশিয়ে দিই। আর আপনারা চাইলে এর মধ্যে বেশ কিছু ড্রাই ফ্রুটসও দিতে পারেন। আমার ঘরে যে সমস্ত মেম্বাররা রয়েছে, মানে আমার সোনা যে মেনলি পায়েস পছন্দ করে, ও খুব একটা ড্রাই ফ্রুটস পায়েসের সাথে পছন্দ করে না, তাই আমি ওপর থেকে একটু কিশমিশ দিয়েই ডেকোরেটিং করে নেব। আপনারা চাইলে বেশ কিছু ড্রাই ফ্রুটস এর সাথে মিশিয়ে নিতে পারেন। তো রেসিপিটি কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, অবশ্যই একবার ট্রাই করবেন এই শীতকালে কমলা লেবুর পায়েস। ফ্লেভারও যেমন সুন্দর, খেতেও তেমনি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর হ্যাঁ, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিতে ভুলবেন না। এরকম ইউনিক রেসিপি সবারই ইচ্ছা করে করতে, কিন্তু রেসিপি পায় না, তাই বন্ধুদের মধ্যে শেয়ার করতে দেবেন যাতে তারাও কেউ কেউ না কেউ শিখতে পারে, কারো না কারো কোনো কাজে এসে যাবে। আর যারা ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আগামীকাল অন্য একটি রেসিপি নিয়ে। ততক্ষণ বাই বাই। চলুন কমলালেবুর পায়েসটা ফ্রিজিং করিয়ে দেই, আধা ঘন্টা পরে আবারও খেয়ে নেব। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।